বামফ্রন্ট সরকার আসার পর ভেষ জমি জুবিলা গ্রামে অনেক বিলি বন্টন করা হয়েছিল, কিন্তু হঠাৎ করে বুর্জোয়া শ্রেণীর
পতাকাগুলো।
কথাতে এবং বুর্জোয়া শ্রেণী হিসাবে এবছরে সেই জমিগুলো নানা অজুহাত দিয়ে জমিগুলোকে চাষ দিয়ে দেয়। পুনরায় আমরা খন্ডঘোষ দুই এরিয়া কমিটি সমগ্র খন্ডঘোষ আমরা সেই জমিকে পুনরুদ্ধার করার জন্য আমরা আজকে মাঠে এসেছি। এই জমি পুনরুদ্ধার করার সঙ্গে সঙ্গে আপনারা খুব তাড়াতাড়ি চাষ শুরু করতে হবে, আমাদের লড়াইয়ের ময়দানে থাকতে হবে, আমাদের কৃষক সভা ঝান্ডায় থাকতে হবে। জুবিলা গ্রাম গোটা খন্ডঘোষের একটা কৃষক আন্দোলনের অগ্রণী ভূমিকা নিয়েছে। এ জমি আপনাদের, এ জমি রক্ষা করতে হবে আপনাদেরকেও। আমরা আইনগত, আমাদের সংগঠনগত, আমাদের নেতৃত্বের পরামর্শে যা কর্মসূচি নেবার আমরা নিয়েছি, আগামী দিনেও আপনাদের পাশে আমরা থাকব। এরপরেও যদি জমির মালিক এখন আপনারা, তবু যদি যিনি ভাবছেন যে এই জমিটা আমার, তার বাপদাদার আমলে ভেস্ট হয়েছে, এখন সে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খুঁজছে কোথায় তার একটু একটু পড়ে আছে, সে উদ্ধার করার চেষ্টা করছে। তাই আমরা তাকে জানিয়ে দিতে চাই পুনরায় যেন এই জমিতে সে না নামে, কিন্তু রক্ষা করতে হবে আপনাদিকে। আমি তো আর বারবার মাঠে এসে আপনাদের সঙ্গে ঘুরবো না, লক্ষ্য রাখতে হবে, থাকতে হবে, একে অপরে থাকতে হবে। ধরে নিন সে আইনে যাবে, কালকে আলোচনা হয়েছে, সে আইনে আমরা থানা প্রশাসন যেটা যা দেখবার আমরা দেবো, আপনাদেরকেও সহযোগিতা করতে হবে। সে যদি কোনো মামলা করে পুনরায় সে মামলা করার আমাদের পার্টির উদ্যোগে আমরা সেই সুযোগ নেব। কিন্তু এ জমি যদি আপনারা এই একবার এসে যদি আবার ঘরে চলে যান, যদি দ্রুত না রুইতে পারেন, সেচ রুইবে, আবার দরকার হলে ভেঙে দিতে হবে। এই কাজটা কন্টিনিউ করতে হবে, হ্যাঁ কন্টিনিউ করতে হবে। তাহলে খুব ভালো লাগছে। তাই আনুষ্ঠানিকভাবে আমরা সূচনা করে গেলাম। আরও যে জমিগুলো আছে আপনারা ঝান্ডা একটা করে দিয়ে আপনারা সেইগুলোকে করবেন, লক্ষ্য রাখবেন। তার কাছেও বার্তা নিশ্চিত চলে গেছে বা যাবে, সে তার কাজ করবে। আমরা আমাদের কৃষক সভা সংগঠনের আপনাদেরকে সঙ্গে নিয়ে কাজ করব। তাই আজকে আমরা কৃষক সভার উদ্যোগে যে ভূমিকা আমরা নিলাম, এটা যেন আমাদের খেতমজুর গরিব মানুষের যে লড়াইয়ের ফসল, পঁয়তাল্লিশ বছর চাষ করে একটা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, পাবেন, সেটাই দিয়ে কখনোই নিজেদের সত্তাকে বিকাবেন না। স্বাভাবিকভাবে এখানে ছেলেরা আপনারা জমি চাষ করতেন, এই জমি আপনাদের কাগজ আমরা দেখেছি। এই জমি আমরা পুনরায় খণ্ডঘোষ দুই কৃষক সভার পক্ষ থেকে আমাদের নেতৃত্ব সহ আপনারা এসছেন, এই জমিকে রক্ষা আপনাদেরকে করতে হবে। আগামী দিনে লড়াই আমাদের জারি রাখতে হবে। আমরা আজকে কৃষক সভার পক্ষে গোটা খণ্ডঘোষে পার্টি আমরা এখানে এসেছি, এই জমি রক্ষা করার দায়িত্ব আপনাদের।
ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ক্ষেত মজুর সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষকের স্বার্থে জমি দখল চলছে না, চলবে না, চলবে না, চলবে না। কৃষকের স্বার্থে জমি মালিকের জবরদস্তি চলবে না, চলবে না।
ফোন করেছে কে? ফোন করেছে। কাট।